বললে ফাটেও না ভাঙেও না, এই দেখেন।
কি কন ভাই? ভাই কিছু হয়নি তো ভাই,
খুচরা দোকানদার থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা, আমাদের কাছ থেকে নেবেন ষোলো টাকা। এগুলো ভাই পড়লে ফাটেও না ভাঙেও না, এই দেখেন।
কিছু হয় ভাই?
মাত্র ভাই ছত্রিশ টাকা পিস কিনে আশি টাকা একশো বিশ টাকা বিক্রি ভাই। দুই কয়েল তার মাত্র চারশো টাকা, মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, মাত্র দুই কয়েল তার মাত্র দুইশো টাকা।
এই দুই
ভাই এই গরমের ভিতর ভিউয়ার্সদের জন্য গরিবের এসি নিয়ে আসছি ভাই, আমাদের কাছ থেকে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা সোলারের ফ্যান আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালারিং একটা হোল্ডার আছে মাত্র নয় টাকা পিস। হোল্ডার নিতে চান মাত্র বারো টাকা পিস,
ওকে, এর গজই তো আমরা কিনি কমপক্ষে বিশ টাকা করে
কমে বিশ টাকা। আমাদের কাছ থেকে নেবেন তিন টাকা পঞ্চাশ পয়সা গজ, মাত্র পঁয়তাল্লিশ টাকা এই ফ্রিজের কম।
ফ্রিজে,
তারের ক্লিপ নিতে চায় নিতে পারবে মাত্র বাইশ টাকা বক্স, বারো টাকা পিস কিনা।
এই যে কোয়ালিটি।
ডিম লাইট মাত্র দশ টাকা পিস।
হ্যাঁ ভাই, এই গরমের ভিতর ভিউয়ার্সদের জন্য কি ধামাকা নিয়ে চলে আসলেন ভাই?
ভাই এই গরমের ভিতর ভিউয়ার্সদের জন্য গরিবের এসি নিয়ে আসছি ভাই।
গরিবের এসি নিয়ে চলে আসলেন ভাই।
জি ভাই,
ভাই কি এসি নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই যেরকম এই একটা ফ্যান পুরো মার্কেটের মধ্যে ছয় হাজার দোকান আছে, প্রত্যেকটা দোকানে হাজারের উপরে বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই জন্য কি বললেন ভাই গরিবের এসি নিয়ে চলে আসলেন?
জি ভাই এই জন্যই বলছি।
মানে ভিউয়ার্স দেখেন, এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে কিন্তু প্রায় দোকানে ছয় হাজারের উপরে, আর ভাই এই চমৎকার ফ্যানটি সমস্ত দোকানে বিক্রি করে কিন্তু হাজারের উপরে, আর ভাই দিচ্ছে কত ভাই?
জি জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
মানে যে রেটে দিলেন এই রেটে কেউ দিবে না ভাই।
জি না ভাই,
ওকে, আর এটা কি ফ্যান ভাই?
এটা হচ্ছে ভাই জনি ফ্যান ভাই।
জনি ফ্যান, এটা দিচ্ছেন কত ভাই?
জি ভাই এটা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা ভাই।
জি ভাই।
ভাই এটা তো গ্রাম অঞ্চলে আমি কিনি কমপক্ষে হাজার বারোশো পনেরোশো টাকায়,
জি ভাই আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
আবার যদি কেউ সোলারের ফ্যান নিতে চায়, এই যে আমাদের কাছে একটা সোলারের ফ্যান আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা সোলারের ফ্যান ভাই।
জি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এবং তারের কি ধামাকা দিচ্ছেন ভাই?
তারের ধামাকা ভাই দুই কয়েল তার মাত্র চারশো টাকা, দুই কয়েল তার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কি কোন ভাই? এই দুই কয়েল তার মাত্র চারশো টাকা ভাই। মানে যত কালেকশন আছে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ইলেকট্রিক পণ্যের কালেকশন, সমস্ত কালেকশনে কিন্তু থাকবে ধামাকা ধামাকা অফার, তাই তো ভাই?
জি ভাই
তাহলে এই চমৎকার ধামাকাগুলো নিতে হলে ভিউয়ার্সরা কি করে আসবে আপনার সবে ভাই?
আমার শপে আমার শপের ঠিকানা রয়েছে Dhaka Gulistan Sundarban square super market, দুইশো দুই নাম্বার দোকান মা ইলেকট্রিক, এবং গেট নাম্বার হচ্ছে দুই নাম্বার গেট।
মা ইলেকট্রিক দুই নাম্বার কিন্তু গেট, তাই তো ভাই?
জি
ওকে, এখানে আসলে কিন্তু ভিউয়ার্সরা এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, ফার্স্টে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
ভাই ইলেকট্রিক জগতের সর্বপ্রথম হচ্ছে সুইচ সকেট। আমি সুইচ সকেট দিয়ে আগে শুরু করি।
ওকে দেখান তো ভাই, সুইচ সকেটই দেখান।
জি ভাই
এই দেখেন সুইচ সকেটের কি ধরনের কালেকশন, কত প্রকার কালেকশন।
এই যে এই একটা সুইচ মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কিনে ভাই বিশ বিক্রি।
জি তারপরে আমাদের কাছে কালারিং সুইচ আছে ছয় টাকা পিস মাত্র।
ওকে ওকে, মাত্র ছয় টাকা পিস। মানে এইগুলো নষ্ট গলার তো কোনো সিস্টেমই নাই।
জি যারা ভাই এই ব্যবসাটা কি, এটা হচ্ছে দ্বিগুণ লাভের ব্যবসা, এটার কোনো এক্সপায়ার ডেট নাই এবং এটা কোনো পচেও না গলেও না।
ওকে,
জি না ভাই।
গলেও না, তাই তো ভাই? ওকে, এইগুলো মনে হয় বিক্রি না করতে হলে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কালেকশন, প্রতিটি পণ্যই কিন্তু থাকছে অর্ধেকের অর্ধেক কম দাম, তাই তো ভাই?
জি জি ভাই মাত্র ছয় টাকা পিস।
ওকে ভাই, এই সুইচগুলো কত করে দিচ্ছেন ভাই? ছয় টাকা পিস। হ্যাঁ ভাই।
জি যারা আমাদের কাছ থেকে সুপার স্টার অথবা অন্য কোনো ব্র্যান্ডের নিতে যায় ওই ব্র্যান্ডের মাল আমাদের কাছে আছে।
ওকে, ওই ধরনের মালও আছে। হ্যাঁ ভাই, ওকে।
জি,
এই যে এই পাশে কি ভাই?
এই পাশে হয়েছে ভাই হোল্ডার, মাত্র পাঁচ টাকা পিস।
হোল্ডার, হোল্ডার দেখান তো ভাই। পাঁচ টাকা পিস। হ্যাঁ ভাই, ওকে,
জি, পাঁচ টাকা পিস। কালারিং একটা হোল্ডার আছে মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস।
নয় টাকা পিস। ওকে
যারা বৃষ্টি বাদলের জন্য সেফটি হোল্ডার নিতে চান মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা।
ওকে, মাত্র বারো টাকা পিস। বারো টাকা নিয়ে কমপক্ষে ভাই চব্বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা পসিবল না?
ত্রিশ টাকা সর্বনিম্ন বিক্রি হয় ভাই। জি জি ভাই।
সর্বনিম্ন তিরিশ টাকা কিন্তু বিক্রি হয়, তাই তো ভাই? ওকে, এই পাশে আবার কি কি ধরনের সুইচ?
এই পাশে দেখা যাইতেছে ভাই এই যে bat switch, coloring bat switch, পরে বোতল ব্যাট সুইচ, অনেক আইটেমের ব্যাট সুইচ, মাত্র নয় টাকা পিস ভাই, নয় টাকা পিস কিনা, মাত্র নয় টাকা পিস কিনা।
Bat switch. Okay ওকে, মাত্র নয় টাকা পিস। হ্যাঁ ভাই, নয় টাকা পিস কিনা। ওকে, এই টেস্টার টেস্টার দিচ্ছেন ভাই কত ভাই?
জি, টেস্টার ভাই মাত্র দশ টাকা পিস টেস্টার।
দশ টাকা। হ্যাঁ ভাই,
জি, তারপর আমাদের কাছে আছে ভাই আর্থিং টেস্টার, মাত্র তেত্রিশ টাকা পিস কিনা, মাত্র তেত্রিশ টাকা।
আর্থিং টেস্টার। হ্যাঁ ভাই, তেত্রিশ টাকা পিস। ওকে, অবিশ্বাস্য কিন্তু রেট ভিউয়ার্স।
জি,
দেখেন এই পাশে আবার কিন্তু আবার ইও পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে ভাই বাটাম হোল্ডার আছে মাত্র বাহাত্তর টাকা পিস, চায়না বাটাম, মাত্র বাহাত্তর টাকা পিস।
ওকে, মাত্র বাহাত্তর টাকা পিস। ওকে, আর এইগুলা কি ভাই?
তারপর ভাই এটা হচ্ছে গরমের হট কালেকশন ভাই, গরমের hot collection, hot collection মাত্র ভাই ছত্রিশ টাকা পিস কিনে আশি টাকা একশো বিশ টাকা বিক্রি ভাই, একশো বিশ টাকা বিক্রি, ছত্রিশ টাকা।
কি কালেকশন ভাই? hot collection দেখান তো ভাই। একশো বিশ টাকা বিক্রি, আর কিনবে মাত্র ছত্রিশ টাকা। ওকে, অবিশ্বাস্য রেট।
তারপর ভাই আরেকটা ক্যাপাসিটার রয়েছে, দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি।
নুহ নবী আমলের যে পুরাতন ফ্যানগুলো আছে, দশ বছর বিশ বছর তিরিশ বছরের পুরাতন ফ্যানগুলো, ওইগুলোর হাই স্পিডে ঘুরায়।
ওকে ওকে, হাই স্পিডে ঘুরবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
মানে একটা দোকান ইলেকট্রিক পণ্য সাজাইতে যা লাগে এভরিথিং সমস্ত কিছু কিন্তু মা ইলেকট্রিকে ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি
এখানে কিন্তু দুই কয়েল তার পেয়ে যাবেন মাত্র চারশো টাকা, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই তার দুই কয়েল মাত্র চারশো টাকা।
তার দুই কয়েল কই ভাই দেখান তো ভাই। ওকে, মাত্র চারশো টাকা। এই চারশো টাকা নিয়ে ভাই কত টাকা সেল করা পসিবল ভাই?
যারা সর্বনিম্ন দুই কয়েল আটশো টাকা সেল দিতে পারবে, যারা পাইকারি সেল দিবে
পাইকারিতেই মনে করেন চারশো টাকা লাভ, আর খুচরা তো বলাই বাহুল্য ভাই।
সর্বনিম্ন। জি ভাই, আপনাকে প্রথমে বলছি এই ব্যবসাটা দ্বিগুণ লাভের ব্যবসা, পচেও না গলেও না, এক্সপায়ার ডেটও নাই।
ওকে, তাই তো ভাই।
তারপর আমাদের কাছে আছে যারা লতা তার নিতে চায়,
ওকে, লতা তার। হ্যাঁ ভাই,
মাত্র দুই কয়েল তার মাত্র দুইশো টাকা, দুই কয়েল দুইশো টাকা, সব এক কয়েল একশো টাকা।
দুই কয়েল দুইশো টাকা, মানে এক কয়েল একশো। ওকে, অবিশ্বাস্য রেট ভিউয়ার্স দেখেন, দুই কয়েল তার দিচ্ছে মাত্র দুইশো টাকা।
জি, তারপর যারা আমাদের কাছ থেকে এফটি তার নিতে চায়, আমাদের কাছে এফটি তারও আছে।
ওকে, এফটিটা।
ভাই আপনি বলেন এই একটা তার কিনতে গেলে কত লাগে সর্বনিম্ন?
ওকে, দেখান তো ভাই। ভাই এর গজই তো আমরা কিনি কমপক্ষে বিশ টাকা করে,
কমপক্ষে বিশ টাকা। আমাদের কাছ থেকে নেবেন তিন টাকা পঞ্চাশ পয়সায় গজ।
তিন টাকা পঞ্চাশ পয়সা গজ,
জি, পুরো কয়েলটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই এই কয়েল তার।
জি
ওকে, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স দেখেন, ইলেকট্রিক পণ্যে শুধু লাভ আর লাভ, শুধু লাভ না দ্বিগুণ লাভ, তাই তো ভাই?
জি ভাই,
এগুলো পচা গলা কোনো সিস্টেমে নাই, ওই পিসে হিউজ পণ্য এগুলো কি দেখা যায় ভাই?
না ওগুলো হচ্ছে ভাই যত প্রকার ইলেকট্রিক পণ্য আছে সব এই জায়গায় আমরা ইয়ে করে রাখছি, ডিসপ্লে করে রাখছি। জি, যারা আমাদের কাছ থেকে ঘর ওয়ারিং এর জন্য তার নিতে চান যে ব্র্যান্ডের মধ্যে, এই যে যেরকম আমাদের কাছে আছে বিজলি, আমাদের কাছে আছে বিআরবি, আমাদের কাছে আছে তানিয়া।
ডিসপ্লে করে রাখছি, তাই তো ভাই? ওকে বিজলি, বিআরবি, তামিয়া, হ্যাঁ
বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন আমাদের কাছে, সর্বোচ্চ ডিসকাউন্ট
সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে সুন্দরবন স্কোয়ার মার্কেটে যে দোকান যে রেটে দিতে না পারছে সেই রেটে আপনারা দিয়ে দেবেন।
সেই রেটে আমরা দিব।
ওকে,
তারপর আমাদের কাছে আছে মাল্টিপ্লাগ ভাই, একুশ টাকা পিস মাত্র কিনা, একুশ টাকা পিস কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি।
মাল্টিপ্লাগ কয় টাকা পিস ভাই বিক্রি?
জি।
ওকে, অবিশ্বাস্য রেট।
তারপর আমাদের কাছে আছে সার্কিট ব্রেকার।
ব্রেকেট, হ্যাঁ
একটা ব্রেকার কিনতে গেলে ভাই কত লাগে?
অবশ্যই ভাই একশো দেড়শো টাকা লাগবে,
দেড়শো টাকা। আমাদের কাছ থেকে নেবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা। ওকে, অবিশ্বাস্য কিন্তু রেট।
জি
এই দেখেন লতা তারও দিচ্ছে ধামাকা করে, যত কালেকশন ভিউয়ার্স আপনারা দেখছেন সবই কিন্তু ধামাকা দিচ্ছে।
জি। তারপর আমাদের কাছে জি ভাই ব্যাটারিও পাইয়া যাবেন আমাদের কাছ থেকে।
এই যে ব্যাটারি নাকি ভাই? ব্যাটারিও আছে ভাই, মানে কি নাই সেটা বললেই ভুল,
জি ভাই, একটা বিল্ডিং একতলা থেকে দশতলা করতে যে যে ইলেকট্রিকের পণ্য লাগে এ টু জেড সব আমাদের কাছে পাইবেন, এ টু জেড সব।
সবই পেয়ে যাবে।
তারপর আমরা দেখাই ফ্রিজের কম্বাইন ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা এই ফ্রিজের কম্বাইনটা খুচরা দোকানদারে বিক্রি করতে পারবে একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা।
ওকে ওকে, ফ্রিজে মাত্র পাঁচচল্লিশ টাকা, দুইশো টাকা সেল করতে পারবে।
তারপর আমাদের কাছে আছে একটা অনেক অনেক ব্র্যান্ডের একটা কম্বাইন, দশ বছরের গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি।
আপনি এটা জ্বালায় পোড়ায় যেমনি আনেন, যদি আমার এক কোনো আইনা দেন আমি এটা আপনার ইনটেক একটা মাল দিয়ে দিব একশো দশ টাকা মাত্র।
হ্যাঁ ভাই, দশ বছরের ভিতরে মানে নষ্ট হয়ে গেলে নিয়ে আসলে এক্সচেঞ্জ।
জি ভাই, এক্সচেঞ্জ।
ওকে,
তারপর আমাদের কাছে আছে গিয়ে রয়্যাল প্লাগ, মাত্র তিন টাকা বিশ পয়সা কিনা।
রয়্যাল প্লাগ, হ্যাঁ তিন টাকা বিশ পয়সা কিনা রয়্যাল প্লাগ, তাই তো ভাই?
জি জি।
ওকে, কস্টিপ এগারো টাকা কিন্তু এই ভিউয়ার্স আপনারা কিন্তু এই কস্টিপ পেয়ে যায়।
তারপর আমাদের কাছে আছে কস্টিপ, মাত্র এগারো টাকা পিস কিনা।
আমরা কিন্তু গ্রাম অঞ্চলে কমপক্ষে তিরিশ টাকা করে কিনে এই কস্টিপ, দেখেন দুই গুণ লাভ।
জি। তারপর তারপর আমাদের কাছে আছে কেবল ক্লিপ, যারা আমাদের কাছে তারের ক্লিপ নিতে চায় নিতে পারবে মাত্র বাইশ টাকা বক্স।
ওকে, কেবল ক্লিপ মাত্র বাইশ টাকা বক্স, তাই তো ভাই?
জি জি।
ওকে, অবিশ্বাস।
তারপর আমাদের কাছে আছে জি
এই যে এগুলো গ্যাং সুইচও পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে, সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে, তাই তো ভাই?
জি। এই গরমের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে যে রেগুলেটর ফ্যানের, এই রেগুলেটরটা পাই যেতেছেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ টাকায়।
ওকে, রেগুলেটর চব্বিশ টাকা,
জি, চব্বিশ টাকায় কিনে আশি টাকা নব্বই টাকা বিক্রি। তারপর জি ভাই, তারপর এই দেখেন আমাদের কাছে আরো অসংখ্য রেগুলেটর আছে ফ্যানের।
চক্ষু বন্ধ করে সেল করতে পারবে, তাই তো ভাই? ওকে, অসংখ্য রেগুলেটর আছে, তাই তো ভাই?
জি। তারপর আমাদের কাছে আছে three pin multi, এই যে ভাই মাত্র নয় টাকায় কিনা।
থ্রি পিন মাল্টি, হ্যাঁ নয় টাকা কিনা।
জি। তারপর এই যে আরো কিছু কোয়ালিটি আছে
ওকে ওকে, এই যে কোয়ালিটি বারো টাকা পিস কিনা
বারো টাকা পিস কিনা। জি। তারপরে এই যে ভাই ফ্রিজ চালানোর জন্য তেরো এম্পিয়ার একটা মাল্টি মাত্র ছাব্বিশ টাকা কিনা, মাত্র ছাব্বিশ টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি।
ফ্রিজ। ওকে, মাত্র ছাব্বিশ টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি করা পসিবল, মানে কোনো কথাই বলা লাগে না, একশো বিশ টাকা।
জি, কোনো কথাই বলা লাগবে না।
ওকে, সমস্ত ধরনের ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন, সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে এইগুলা কি ভাই? এইগুলা রাবারের টু পিন, হ্যাঁ এগুলা দিচ্ছি আট টাকা পিস কিনা,
এগুলো হচ্ছে ভাই রাবারের টুপিন, জি, মাত্র আট টাকা পিস কিনা। জি। তারপর এই যে আমাদের কাছে আরেকটা টুপিন প্লাগ আছে মাত্র তিন টাকা পিস কিনা, তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
তিন টাকা, বিশ টাকা বিক্রি।
আমাদের কিছু লাইটের কালেকশন আছে, লাইট গুলো দেখাই দিই।
ওকে, লাইটও আছে এই পাশে, এই যে লাইট, লাইট আর লাইট শুধু।
জি ভাই,
এই লাইটগুলো কত কিনা?
ভাই এই লাইটগুলো একটা খুচরা দোকানদার থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা, আমাদের কাছ থেকে নেবেন ষোলো টাকায়।
মাত্র ষোলো টাকা।
জি, এগুলো ভাই পড়লে ফাটেও না ভাঙেও না, এই দেখেন।
কি কন ভাই? ভাই কিছু হয়নি তো ভাই?
জি ভাই, কিছু হইব না।
কিছু হবে না, ভাঙবে না, পরার পর কি জ্বলবে ভাই?
তারপর পরার পরে হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে। ওকে,
আমাদের কাছে রং বেরঙের ভাই ড্রিম লাইট আছে, ড্রিম লাইট মাত্র দশ টাকা পিস।
ডিম লাইট, হ্যাঁ মাত্র দশ টাকা,
জি ভাই, এগুলো ভাই পড়লে ফাটেও না ভাঙেও না, এই দেখেন কিছুই হয় নাই।
কিছু হয় না, কিছুই হবে না, তাই তো ভাই?
এই যে ভাই এত বড় একটা লাইট পঞ্চাশ ওয়াট, একটা খুচরা দোকানদার থেকে কিনতে গেলে আড়াইশো টাকা তিনশো টাকা, আমাদের কাছ থেকে নেবেন মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা মাত্র।
জি
ওকে, দেখেন লাইটের জগতে যত ধরনের কালেকশন লাগে ভিউয়ার্স, সমস্ত ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি,
ওকে, মানে একটা দোকান সাজাইতে ইলেকট্রিক পণ্যের যা যা প্রয়োজন নিত্য নতুন সবই ভাইদের সব থেকে পেয়ে যাবে।
সবই পেয়ে যাবেন।
এবং বাংলার চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকে, তাই তো ভাই?
জি জি ভাই,
এবং এক লক্ষ টাকার মাল নিল, কিছু টাকার মাল সেল হলো, সেই ক্ষেত্রে ভাইদের থেকে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারে, তাই তো ভাই?
জি ভাই,
এবং ভাইদের লোকেশনটা কিন্তু ভিউয়ার্স ইজিলি সোজা, যারা সরাসরি না আসতে পারে তাদের জন্য কিন্তু সহজ করে আমি বলে দিচ্ছি, তাই তো ভাই?
জি
দুই নাম্বার গেট, দুই নাম্বার গেটেই দেখবেন জুতার যে কালেকশনগুলো থাকে, এর পাশেই কিন্তু একদম বড় বড় এসে কিন্তু মা ইলেকট্রিক। আর মা ইলেকট্রিকে কিন্তু ভিউয়ার্সরা চলে আসবেন, চলে আসলে কিন্তু এই ধামাকা ধামাকা পণ্যগুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যেখানে ভিউয়ার দেখেন গরিবের কিন্তু এসিও থাকছে এখানে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে, এত চমৎকার ফ্যান যা পুরো মার্কেটে দিয়ে থাকছে হাজারের উপরে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই আরেকটা কথা বলতে চাই, এই গরমে লোডশেডিং হয় বেশি, যার কারণে আমরা একটা এসি ডিসি লাইট আনছি।
অবশ্যই
এই যে ভাই লাইটটা দেখেন, মাত্র পঁচাত্তর টাকায় কিনা, মাত্র পঁচাত্তর টাকা।
এসিডিসি লাইন পঁচাত্তর টাকা কিনা,
একটা খুচরা দোকানদার থেকে কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো লাগে যায়।
সাড়ে তিনশো লেগে যাবে,
জি, আমগো কাছ থেকে নেবেন মাত্র পঁচাত্তর টাকায়।
মাত্র পঁচাত্তর টাকা, তাই তো ভাই?
জি ভাই,
ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ইলেকট্রিক পণ্যের কালেকশন, সব তো দেখানো পসিবল হলো না, আমরা ভিউয়ার্সদের শুধুমাত্র স্যাম্পল ধারণা দিলাম। যারা আসতে পারবেন তাদের জন্য কোনো সমস্যা নেই, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলা চৌষট্টি জেলার যে কোনো জেলায় কিন্তু মালগুলো নিতে পারে দেখে দেখে, তাই তো ভাই?
জি
এবং ভাই সবসময় কি কল রিসিভ করবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই।
মানে যখনই ভিউয়ার্সরা চাই যেভাবে চাই সেভাবে দিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই, এমনি আমি যেটা মনে করি যে ভাই কল দেওয়া থেকে ভালো সরাসরি আমাদের দোকানটা আইসা দেখে গেলে।
অবশ্যই, মানে ফার্স্ট টাইম ভিউয়ার্স আপনারা সরাসরি এসে দেখে নিতে পারলেই দ্বিতীয়বার আর আসা লাগবে না, দ্বিতীয়বার শুধু কল করে বললেই হয়ে যাবে, ব্যাস আমাকে এমন মালটা পারেন পাঠিয়ে দিতে পারেন, তাই তো ভাই?
জি জি।
ওকে ভাই, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।